আব্বা কাল থেকে আমি আর স্কুলে যাব না।
কেন, কি হয়েছে বাবা? স্কুলে যাবা না কেন?
সে কথা আর বলো না আব্বা, বায়োলজির স্যার এসে বলে সেল মানে শরীরের কোষ, ফিজিক্সের স্যার এসে বলে সেল মানে ব্যাটারি, ইকোনমিক্সের স্যার এসে বলে সেল মানে বিক্রি করা, ইতিহাসের স্যার এসে বলে সেল মানে জেলখানা, আবার ইংরেজি স্যার এসে বলে সেল মানে নাকি মোবাইল। যে স্কুলে একটা শব্দ নিয়ে স্যারদের মধ্যে এত কনফিউশন, সেই স্কুলে পড়াশোনা করে আমি কি শিখব তুমি কও? বন্ধু মাল্লু, আজকে তোকে একটি প্রশ্ন করি। আরে বেটা, প্রশ্ন তো আমার অনেক পছন্দ, তুই ছটপট প্রশ্নটা করে ফেলা দেখি। মনে কর একটা আম গাছে ষোলোটা কলা আছে, সেখান থেকে তেরোটা জামরুল পেড়ে নেওয়া হলো, তাহলে বলতো মাল্লু গাছে কয়টা লেবু থাকলো? নয়টা হাতি অবশিষ্ট থাকলো রে পাগলা। আরে সাব্বাস, তুই তো দেখছি ভালোই উত্তর দিতে পারলি। আরে চান্দু, দেখতে হবে না আমি কে?